Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মাধ্যমিক ABTA Test Paper ইতিহাসের যে পোর্শনটি রয়েছে, অর্থাৎ এক হাজার তিরাশি নম্বর পেজের যে সাজেশনগুলি রয়েছে ইতিহাসের, তার সংক্ষিপ্ত প্রশ্নের বাকি প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অর্থাৎ প্রথম ভিডিওর মাধ্যমে আমি একের দাগ থেকে কুড়ির দাগের পর্যন্ত যে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলি রয়েছে তার উত্তরগুলি আলোচনা করেছি। আজকের ভিডিওতে বাকি প্রশ্নগুলি অর্থাৎ একুশের দাগ থেকে আটত্রিশের দাগ পর্যন্ত যে যে প্রশ্নগুলি রয়েছে সংক্ষিপ্ত, তার উত্তরগুলি আলোচনা করব। আগের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা এখনো ভিডিওটি দেখোনি এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে তোমাদের ABTA Test Paper এক হাজার তিরাশি নম্বর পেজের ইতিহাসের যে সাজেশনটি রয়েছে সেটি সম্পূর্ণ তোমাদের কভার হয়ে যাবে এবং এই প্রশ্নগুলির মধ্যেও কিন্তু তোমরা অনেক প্রশ্ন কমন পেতেই পারো। তাই আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। আর একবার আমি বলে দিই, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এক হাজার তিরাশি নম্বর পেজ ABTA Test Paper একুশের দাগ থেকে আটত্রিশের দাগ পর্যন্ত যে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি রয়েছে তার যে উত্তরগুলি হবে সেগুলি আলোচনা করব। এর আগের ভিডিওতে একের দাগ থেকে কুড়ির দাগ পর্যন্ত প্রশ্ন আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ মাধ্যমিক ইতিহাস সাজেশন সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান দুই, যেটি ABTA Test Paper এক হাজার তিরাশি নম্বর পেজে রয়েছে। আজকে আমি একুশ থেকে আটত্রিশ এই প্রশ্নগুলির উত্তর আলোচনা করব। তোমাদের যাদের কাছে টেস্ট পেপার রয়েছে টেস্ট পেপারটি ওপেন করে নাও, এক হাজার তিরাশি নম্বর পেজ, এবং যাদের কাছে টেস্ট পেপার নেই তাদেরও কোনো সমস্যার বিষয় নেই, কারণ আমি প্রশ্ন উত্তর দুটোই এখানে আলোচনা করে দিচ্ছি। আগের ভিডিওতে এক থেকে কুড়ির দাগের প্রশ্নের উত্তরগুলি আমি বলে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে বাকি একুশ থেকে আটত্রিশ নাম্বার অর্থাৎ এক হাজার তিরাশি নাম্বার পেজের একুশ থেকে আটত্রিশ নাম্বার যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আলোচনা করছি। একুশ নম্বর প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এটির উত্তর, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আনন্দমোহন বসু ও শিবরাম শাস্ত্রী প্রমুখের সহযোগিতায় কলকাতায় গড়ে ওঠে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এর উদ্দেশ্যগুলি ছিল ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন ও স্বার্থ রক্ষা করা এবং এই উদ্দেশ্য পূরণের জন্য ভারতীয় মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে রাজনৈতিক চেতনার প্রসার ঘটানো। বাইশ নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল স্মরণীয় কেন? এটির উত্তর, ফৌজদারি বিধি অনুযায়ী কোনো ভারতীয় জেলা ম্যাজিস্ট্রেট কোনো শ্বেতাঙ্গ আসামির বিচার করতে পারত না। এই বৈষম্য দূর করার জন্য বড়লাট লর্ড রিপন আইন সচিব স্যার ইলবার্ট ভারতীয় বিচারকদের ইংরেজ বিচারকদের ন্যায় সমান অধিকার দিয়ে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে একটি আইন পাস করেন, যা ইলবার্ট বিল নামে পরিচিত। এই বৈষম্য দূর করার জন্য ইলবার্ট বিল স্মরণীয়।
এর পরের প্রশ্ন তেইশ নাম্বার, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? এটির উত্তর, বাংলা চিত্রশিল্প এবং কার্টুন শিল্প, বিশেষ করে ব্যঙ্গচিত্র ক্ষেত্রের এক উজ্জ্বল ব্যক্তিত্ব গগনেন্দ্রনাথ ঠাকুর। তিনি তার ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজের তীব্র সমালোচনা করেছিলেন। অভিনব আঙ্গিকে ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করার জন্যই তিনি স্মরণীয় হয়ে আছেন। এর পরের প্রশ্ন চব্বিশ নাম্বার, পঞ্চানন কর্মকার কি জন্য বিখ্যাত? এটির উত্তর, আঠারোশো তিন খ্রিস্টাব্দে পঞ্চানন কর্মকারই প্রথম ভারতবর্ষে দেবনাগরী ভাষায় হরফ নির্মাণ করেন। কেরির সংস্কৃত ব্যাকরণ মুদ্রণের জন্য তিনি দেবনাগরী ভাষায় হরফ তৈরি করেছিলেন। পরে তিনি আরও ছোট ও সুন্দর একটি স্পষ্ট বাংলা হরফের নকশা তৈরি করেন। বাংলা মুদ্রণ শিল্পে পঞ্চানন কর্মকারের তৈরি হরফের নকশা দীর্ঘকাল ধরে প্রচলিত ছিল, তাই তিনি বিখ্যাত। এর পরের প্রশ্ন পঁচিশ নাম্বার, গঙ্গাকিশোর ভট্টাচার্য ইতিহাসে স্মরণীয় কেন? এটির উত্তর, বাংলায় ছাপাখানার বিকাশে এবং সংবাদপত্র প্রকাশের ইতিহাসে গঙ্গাকিশোর ভট্টাচার্য একটি স্মরণীয় নাম। তিনি হলেন প্রথম বাঙালি প্রকাশক এবং পুস্তক বিক্রেতা। তিনি প্রথম সচিত্র বাংলা বই ভরতচন্দ্রের অন্যতম অন্নদামঙ্গল প্রকাশ করেছিলেন। এছাড়াও ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট বা হিকির গেজেট তার সম্পাদনায় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। পরের প্রশ্ন ছাব্বিশ নাম্বার, জাতীয় শিক্ষা পরিষদের সঙ্গে কারা যুক্ত ছিলেন? এটির উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তিত্বরা ভারতীয় জাতীয় শিক্ষা পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন সাতাশ নাম্বার, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এটির উত্তর, রবীন্দ্রনাথের উদ্দেশ্য ছিল শিক্ষা ও জীবনযাপন যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। এই কারণেই তপোবনের আদর্শে বিশ্বাসী হয়েও তিনি পাশ্চাত্যের জড় সভ্যতাকে অশ্রদ্ধার চোখে দেখেননি। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা বিশেষ কোনো দেশ বা কালের গণ্ডিতে আবদ্ধ নয়। তার শিক্ষাদর্শে প্রাচ্য এবং পাশ্চাত্যের চিন্তাধারার সমন্বয় দেখা যায়। তিনি বলেছিলেন যে পূর্ব ও পশ্চিমের চিত্ত যদি বিচ্ছিন্ন হয় তাহলে উভয়ই ব্যর্থ হবে। বাস্তবে ঘটেছেও তাই। এই মিলনের অভাবে পূর্বদেশ দৈন্য পীড়িত এবং নির্জীব এবং পশ্চিম অশান্তি দ্বারা ক্ষুব্ধ এবং নিরানন্দময়। এই কারণেই তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দে তেইশে ডিসেম্বর প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বভারতী। পরের প্রশ্ন আঠাশ নাম্বার, তেভাগা আন্দোলনের মূল দাবি কী ছিল? এটির উত্তর, তেভাগা আন্দোলন উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয়ে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত চলে। বর্গা বা ভাগচাষীদের এই অংশে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ এই আন্দোলনে অংশগ্রহণ করে। মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগই পাবে চাষি, এক ভাগ জমির মালিক। এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের সূত্রপাত। এই আন্দোলনের জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ।
পরের প্রশ্ন উনত্রিশ নাম্বার, গিরনি কামগার ইউনিয়ন স্মরণীয় কেন? এখানে কামগার বানানটা তোমরা টেস্ট পেপারে দেখবে ভুল আছে, এখানে কিন্তু আসল বানানটা কামগার হবে। এটির উত্তর, গিরনি কামগার ইউনিয়ন উনিশশো আঠাশ সালে বস্ত্রশিল্পে নিযুক্ত শ্রমিকদের উন্নয়নের লক্ষ্যে গঠিত হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কেন হয়? এটির উত্তর, ব্রিটিশ সরকার ভারতে কমিউনিস্ট প্রভাব দূর করার জন্য যে দমননীতি ব্যবহার করে, জননিরাপত্তা আইন বা পাবলিক সেফটি বিল ও বাণিজ্য বিরোধ আইন ট্রেড ডিসপিউট বিল ছিল এর অন্যতম অস্ত্র। সরকার জননিরাপত্তা আইন অনুসারে কমিউনিস্ট নেতাদের গ্রেপ্তার করে। মিরাট আদালতে যে মামলা দায়ের করেছিল তাই মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত, যেটি হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। সরকার বেঞ্জামিন ব্রডলি, ফিলিপস পাটকে বহিষ্কার করে এবং মুজফ্ফর আহমেদ সহ অন্যান্যদের কারাদণ্ড দিয়েছিলেন। এর পরের প্রশ্ন একত্রিশ নাম্বার, তিন কাঠিয়া ব্যবস্থা কি? এটির উত্তর, ভারতবর্ষে বিহারের চম্পারণ এলাকায় প্রতি বিঘা জমিতে অর্থাৎ কুড়ি কাঠা জমির তিন কাঠাতেই কৃষকদের নীল চাষ করতে বাধ্য হতেন, অর্থাৎ ইংরেজরা তাদের নীল চাষ করতে বাধ্য করত। এই প্রথায় তিন কাঠিয়া প্রথা নামে পরিচিত। এই প্রথার বিরুদ্ধে মহাত্মা গান্ধী উনিশশো সতেরো খ্রিস্টাব্দে চম্পারণে সত্যাগ্রহ করেছিলেন। আর একবার বলে রাখি, তোমাদের এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপারের এক হাজার তিরাশি নম্বর পেজে ইতিহাসের যে সাজেশন দেওয়া রয়েছে তার যে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনটি রয়েছে তার উত্তর এগুলি। এখানে একুশ থেকে আটত্রিশ নম্বর যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি আলোচনা করা হয়েছে। তোমাদের যাদের কাছে টেস্ট পেপার রয়েছে বইটি ওপেন করো এবং প্রশ্নগুলির সাথে উত্তরগুলি মিলিয়ে নাও। বত্রিশ নম্বর প্রশ্ন, মোপলা কাদের বলা হতো? এটির উত্তর, উত্তর কেরালার মালাবার অঞ্চলের মুসলিমদের মোপলা বলা হতো। উনিশশো একুশ সালে কান্নুরে মোপলা বিদ্রোহ হয়েছিল। এরপর তেত্রিশ নাম্বার, চৌরি চৌরা ঘটনা কি? এটির উত্তর, উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা নামক স্থানে ভগবান আহির নামে এক স্বেচ্ছাসেবকের ওপর পুলিশ অকথ্য অত্যাচার করে। পুলিশ বিনা প্ররোচনায় জনতার ওপর গুলি চালায়। ফলে উত্তেজিত জনতা চৌরি চৌরা থানায় আগুন ধরিয়ে দেয় এবং বাইশ জন পুলিশকর্মী এখানে পুড়ে মারা যায়। এই ঘটনাই চৌরি চৌরা ঘটনা নামে পরিচিত। পরের প্রশ্ন চৌত্রিশ নাম্বার, রশিদ আলী দিবস কি? এটির উত্তর, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। ব্রিটিশ সরকারের সামরিক আদালতে তাকে সাত বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। তার প্রতিবাদে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি কলকাতায় গণ আন্দোলন শুরু হয় এবং বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস নামে পালিত করা হয়, অর্থাৎ পালিত হয়। পঁয়ত্রিশ নাম্বার, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? এটির উত্তর, গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে সামিল হয়ে কপালে এবং দু হাতে গুলিবিদ্ধ হন। তাও তিনি বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা হাতে নিয়ে সামনে এগিয়ে চলেন এবং মৃত্যুবরণ করেন। তাই মাতঙ্গিনী হাজরা স্মরণীয় হয়ে আছেন।
এর পরের প্রশ্ন ছত্রিশ নাম্বার, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে কেন ঘোষণা করেন? এটির উত্তর, ভারতে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সঙ্গে সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায় অর্থাৎ মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, ভারতীয় খ্রিস্টান এবং হরিজন প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির লক্ষ্যে উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড যে বিভাজন ও শাসন নীতি গ্রহণ করেছিলেন তাই সাম্প্রদায়িক বাটোয়ারা নামে পরিচিত। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তৈরি করে নিও, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভাষাভিত্তিক পুনর্গঠন কমিশনের সদস্য কারা ছিলেন? এটির উত্তর, ভাষাভিত্তিক পুনর্গঠন কমিশনের নেতৃত্বে ছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ফজল আলী। এর অপর দুই সদস্য হলেন এইচ এন কঞ্জুরু এবং কে এম পানিকর। উনিশশো চুয়ান্ন সালে ডিসেম্বর থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী গোবিন্দ বল্লভ পান্ত এই কমিশনের তত্ত্বাবধান করেন। পরের প্রশ্ন আটত্রিশ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, নেহেরু লিয়াকত আলী চুক্তি উনিশশো পঞ্চাশ সাল কেন হয়েছিল? এটির উত্তর, লিয়াকত নেহেরু চুক্তি বা দিল্লি চুক্তি ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি, যেখানে শরণার্থীদের তাদের সম্পত্তি নিষ্পত্তি করার জন্য ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, অপহৃত মহিলাদের এবং লুণ্ঠিত সম্পত্তি ফেরত দেওয়া হয়েছিল, জোরপূর্বক এবং ধর্মান্তকরণ যে অস্বীকৃত ছিল এবং সংখ্যালঘুদের অধিকার নিশ্চিন্ত করা হয়েছিল এই নীতির মাধ্যমে, অর্থাৎ নেহেরু লিয়াকত আলী চুক্তির মাধ্যমে। এই প্রশ্নগুলি তোমাদের ABTA টেস্ট পেপারের এক হাজার তিরাশি নম্বর পেজে ইতিহাসের সাজেশনে রয়েছে। এই আটত্রিশটি প্রশ্ন অর্থাৎ আগের ভিডিওর এক থেকে কুড়ি এবং আজকের ভিডিওর একুশ থেকে আটত্রিশ, এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নিও। এই প্রশ্নগুলি যদি ঠিকঠাকভাবে তোমরা তৈরি করে নাও তাহলে এর মধ্যেও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতেই পারো। তাই একটিও প্রশ্ন এর মধ্যে বাদ দিও না। আগের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে এই প্রশ্নগুলি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না বা প্রশ্নগুলির উত্তর কোথাও তোমাদের খুঁজতে হবে না। যাদের কাছে টেস্ট পেপার নেই তাদেরও সমস্যা কিছু হবে না, কারণ আমি প্রতিটি প্রশ্নও এখানে বলে দিয়েছি, তার সাথে উত্তরও তোমাদের বলে দিয়েছি। তাই প্রত্যেকটি প্রশ্ন অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ABTA madhyamik Test Paper এক হাজার তিরাশি নম্বর পেজে ইতিহাসের বাকি যে প্রশ্নগুলি রয়েছে একুশের দাগ থেকে আটত্রিশের দাগ পর্যন্ত তার সমস্ত উত্তর তোমরা পেয়ে গেলে। অলরেডি একটি ভিডিওর মাধ্যমে একের দাগ থেকে কুড়ির দাগের প্রশ্ন আমি আলোচনা করে দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবার সেই ভিডিওটি গিয়ে তোমরা দেখে নাও, তাহলে ইতিহাসের সম্পূর্ণ পোর্শনটি তোমাদের কভার হয়ে যাবে এবং এই প্রশ্নগুলির মধ্যেও কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন অবশ্যই পেয়ে যাবে। এবং এই যে ভিডিওটি আমি দিলাম, এখানে যে উত্তরগুলি আমি করে দিলাম, এর মধ্যে কোনো উত্তর যদি তোমরা বুঝতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।